আজ পনেরোই জুলাই দু হাজার দৈনিক সমকালের প্রধান শিরোনাম উচ্চকক্ষ নিয়ে কমিশনের নতুন প্রস্তাব অস্বাভাবিক সালাউদ্দিন আহমেদ মৃত্যুদণ্ডাদেশ প্রাপ্ত তিন সাবেক সেনা কর্মকর্তাকে জিজ্ঞাসাবাদের অনুমতি জনপ্রতিরোধ বাস প্রতিরোধে বাঁচল কৃষকের প্রাণ টান তত্ত্বাবধায়ক সরকারের যে ফর্মুলা দিয়েছে জামাত আকাশে জুলাই শিক্ষার্থীদের আন্দোলনের মুখে পুলিশ হওয়ার ক্যাম্পাস চাললেন অধ্যক্ষ কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ শ্যামলিতে চাপাতি ধরে চিন্তায়ের ঘটনায় গ্রেপ্তার এক মোটরসাইকেল জব্দ রাজনৈতিক অস্থিরতার সমাধানের একমাত্র পথ ঐক্য ডক্টর কামাল হোসেন মুক্তিযুদ্ধকে সুপরিকল্পিতভাবে অস্বীকারের প্রবণতা দেখা যাচ্ছে মির্জা ফখরুল প্রস্তাবিত উচ্চ দুর্বল করার প্রবণতা দেখা দেখা যাচ্ছে আক্তার হোসেন বিন বিনভির প্রতি ইঙ্গিত